আজকে বছরের শেষ দিন। এই বছরে কি পেলাম কি না পেলাম সেই মূল্যায়নে নাই বা গেলাম। বছরের শেষে কলকাতা যে সুন্দর আলোকসজ্জায় সেজে ওঠে সেটা দেখতে ভীষণ ইচ্ছে করছিল। আর সৌরভকে বললাম একটা ছোট্ট ড্রাইভে নিয়ে যেতে। কলকাতা যে মোহময় রূপে সেজে ওঠে সেটা দেখতে ভীষণ ইচ্ছে করলো। আজকের ব্লগটা তাহলে এখান থেকেই শুরু করছি। কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সব খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আজকের বিশেষ কোনো প্ল্যান নেই, শুধুমাত্র একটু গাড়ি নিয়ে ছোট্ট একটা ড্রাইভ, এটাই ছিল আমাদের লক্ষ্য। পার্ক স্ট্রিট তখন মোহময়ী রূপে সেজে উঠেছে। সেন্ট্রাল কলকাতা যাব আর ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখব না, তা তো হতেই পারে না। যদিও ভিক্টোরিয়া মেমোরিয়ালের গেট বন্ধ হয়ে গেছিলো, কারণ তখন বাজছে রাত 9টা। কিন্তু গেট থেকে যা রূপ দেখলাম তা সত্যিই ভোলার নয়, অসাধারণ লাগছিল। তোমরা শুনলে অবাক হবে, এত বছর কলকাতায় আছি, এদিকে ভিক্টোরিয়া মেমোরিয়াল আমরা একবারও দেখতেই আসিনি। ঘরের কাছে এত সুন্দর স্থাপত্য আমরা দেখিইনি। তারপর বেশ কিছুক্ষণ এই রাস্তা ওই রাস্তায় হেঁটে বেড়ালাম আর আলোকসজ্জা এনজয় করলাম। সকালবেলা ঠান্ডা না থাকলেও রাতের দিকে 10টার পর বেশ ঠান্ডা লাগছিল, আর সেই আমেজটা আমরা যথেষ্ট এনজয় করছিলাম। হাঁটতে হাঁটতে মায়ের মনে হলো আজকে জিনির জন্মদিনের ট্রিটটা মা দেবে, তাই রাত 10টার সময় খোঁজা হলো কোন রেস্টুরেন্টে যাওয়া যায়। পার্ক স্ট্রিটের সব রেস্টুরেন্ট তো ভর্তি, কোথাও এক ফোঁটা তিল ধারণের জায়গা নেই। চলে এলাম ওজি বাই the lake. ভাবলাম এখানে অন্তত ভিড়টা একটু কম হবে, অনেকেই হয়তো জানে না, তাই আমরা ওজিতে চলে এলাম। আর ওজিও এই 31st-এর উপলক্ষে অসাধারণ সেজেছে। এমনিতেই আমরা এই রেস্টুরেন্টে আগেও এসেছি, মায়ের এটা প্রথম। তপসিয়ার কাছে যে লেকটা রয়েছে তাকে ঘিরেই এই OG restaurant. 25 December উপলক্ষে খুব সুন্দর ক্রিসমাস ট্রিতে সাজানো, সামনেই স্যান্টা রয়েছে। আর এই দেখে কে না ফটো তুলতে চায়। একদম সুন্দর ইনস্টাগ্রামেবল জায়গা। জায়গাটা এত সুন্দর যে খাবার অর্ডার করিইনি, তার আগেই আমরা ফটো তুলতে লেগে গেছি। এখানে আসবো এরকম কোনো প্ল্যানই ছিল না, তাই দেখো কীরকম একটা জামা আর একটা সোয়েটার পরে চলে এসেছি। এখানে আসবো জানলে কত সুন্দর সেজেগুজে আসা যেত। আজকে যেহেতু জিনির জন্মদিনের ট্রিট দিদা দিচ্ছে, সেহেতু সব খাবার অর্ডার করা হয়েছে জিনির পছন্দ মতো। অর্ডার করা হয়েছে জিনির পছন্দের মার্গারিটা পিৎজা, ফন্ডু অর্ডার করা হয়েছে। জিনির সুইজারল্যান্ডে যাওয়ার পর ফন্ডুর প্রতি একটা বিশাল প্রেম জেগে উঠেছে। এরা ফন্ডুটা অনেকটা ইন্ডিয়ানাইজড ভার্সনে তৈরি করেছিল, তাই আমার মা যে কখনোই ফন্ডু খায়নি তারও এটা ভীষণ ভালো লেগেছিল।
সাথে ছিল কাবাবস, রিসোটো আর রেভিওলি। ফন্ডু আমরা সবাই খুব এনজয় করেছি, কিন্তু রেভিওলিটা আমাদের একদম ভালো লাগেনি। এত দাম দিয়ে কিনলাম, অথচ ফেলে দেব তাও করতে পারছি না। খুব কষ্ট করে এটা খেতে হলো। খাওয়া তখনও শেষ হয়নি, কিন্তু আমার চোখ সব সময় রয়েছে কোনো অ্যাঙ্গেল যেন মিস না হয়ে যায়। সব জায়গায় বসে একটা বা দুটো ফটো তো তুলতেই হবে। ফাঁকা দেখে চলে এলাম ওজির সেই বিখ্যাত সেলফি জোনে। বসে পড়লাম আর সৌরভকে বললাম ফটো তুলে দিতে। খেতে খেতে 12:30 বেজে গেল।
ঘুমে চোখ জুড়িয়ে এসেছে, কিন্তু ফটো তো তুলতেই হবে। তাই দিনের শেষ এনার্জিটুকু লুটিয়ে ফটো তুলে ঘুম ঘুম চোখে আমরা ঘরে ফিরে এলাম। আজকের দিনটা সত্যিই খুব আনন্দে কাটলো। আর এখান থেকে আমাদের কলকাতাকে অসাধারণ সুন্দর লাগছিল। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। ভালো থেকো, সুস্থ থাকো, সঙ্গে থেকো।